আসসালামু আলাইকুম বনু বনয়ারা, তোমরা কেমন আছো? Welcome to our channel BTS sweet family with Sayborna. তো বাংতান ফ্যামিলির আজকে মেবি 40তম পর্ব। তো তোমরা জানো ওরা পরীক্ষা দিছে, তো পরীক্ষা দিয়ে বাসায় সবাই চলে আসছে। আসার পরে আমাদের Jungkook কোনো কথা না বলে ওর মাকে ডাকাডাকি শুরু করছে। দেখি, মা, মা, আম্মু, আমার মাথা ব্যথা করতেছে, আমার রুমে যত দ্রুত সম্ভব এক কাপ স্ট্রং চা বানায় দাও, আমি চা খেয়ে একটু ঘুমাবো। আর হ্যাঁ, আমি ঘুমাইলে আমাকে কেউ বিরক্ত করবা না, আমার দরজায় কেউ নক করবা না, ঠিক আছে? আচ্ছা সুগা দোস্ত, আমি গেলাম উপরে। আম্মু তাড়াতাড়ি পাঠাই দিও, ঠিক আছে? আমি গেলাম উপরে। ফুপি, আমিও অনেকক্ষণ থেকে বাসায় যাই না, তো আমিও বাসায় যাচ্ছি। আজকে আসবো কিনা জানি না, কালকেও আসবো কিনা জানি না, ঠিক আছে? তো জিমিনকে কালকে Jungkook এর সাথেই পাঠাই দিন, গেলাম আমি। তো আমাদের জিন কোনো কিছু বলার আগেই সুগা চলে গেছে, Jungkook ও রুমে চলে গেছে। তার মানে ওরা দুজন মানে খুব ফুলে আছে। কি ব্যাপার, ওরা দুজন এরকম রাগ করে আছে কিসের জন্য? এরকম টেমকা লেগে ঢুকলো কিসের জন্য? Jungkook গেল গা ঘরে, সুগা গেল গা বাসায়, সমস্যাটা কি? তার মানে তোরা যে পরীক্ষায় কি করছো সেটা তো আমি ভালোভাবেই বুঝতেছি। তে আম্মাজান বলতো তোর পরীক্ষা কেমন হয়েছে? সত্যি করে বলবি, মিথ্যা বলবি না।
খালামণি, আমার পরীক্ষা কেমন হয়েছে সেটা তো রেজাল্ট বের হওয়ার পরে জানতে পারবো, তাই না? আগে ভাগে তো কিছু বলা যায় না। দেখো, আমি বললাম যে আমি গোল্ডেন এ প্লাস পাইছি, যদি আমি গোল্ডেন এ প্লাস না পাই, আবার যদি এখন বলি আমি এ মাইনাস পাইছি, যদি গোল্ডেন এ প্লাস পাই।
হ্যাঁ, কি যে টেস্টার প্লাস পাবেন আপনারা, আপনাদের চেহারা দেখে বোঝা যাইতেছে। আচ্ছা ঠিক আছে, তোর হিসাব সাবজেক্ট আলাদা, তুই তো তাও পাশ করবি। জিমিন, ও আম্মা জান, আপনার কি খবর?
আমি তো ভালো মতোই পরীক্ষা দিছি, এই আপুর থেকে বেশি অঙ্ক দিয়ে আসছি। এখন যদি শোধরামি করে স্যাররা আমাকে কম নাম্বার দেয়, তাহলে আমি আর কি করতে পারবো বলো? স্যাররা তো অনেক শোধরামি করে আমার সাথে, বুঝো না, সবসময় আমার নাম্বার কেটে দেয়, 10-20 নাম্বার কেটে দেয় এইভাবে, তাহলে তো বুঝো না।
ছোটবেলা থেকে আপনি বলতেন আম্মু অঙ্কে আমি 100-তে 100 দিয়ে আসছি, স্যাররা আমাকে 33 দিছে, 20 দিছে, 2 দিছে, 6 দিছে, আমার সাথে শত্রামি করছে। আমি তো ওর এগুলা কথা বিশ্বাস করতাম। পরে যখন খাতা দেখতে যাইতাম, যায়া বুঝতাম স্যাররা কেন এগুলা দিছে। যা রুমে যা, তোদের রুমে নাস্তা পাঠাই দিচ্ছি। তো যাই হোক, আমাদের জিমিন তার রুমে চলে গেল, তেও তার রুমে চলে গেল। তো চলে যাওয়ার পর দেখা যাক যে রুমে যাওয়ার পর Jungkook এর সাথে তের কেমন কনভারসেশন হয়।
Jungkook, তুমি আমার সাথে কথা বলতেছো না কিসের জন্য? তুমি আমার সাথে কথা বলো। আমি কি ইচ্ছা করে খারাপ রেজাল্ট করতেছি? আমি কি ইচ্ছা করে খারাপ দিছি পরীক্ষা? আমার মাথায় অঙ্ক ঢুকে না, এটা কি আমার দোষ? তুমি এখনো রাগ করে আসছো আমার সাথে?
ভাবি চায়ের সাথে আমার জন্য দুইটা ড্রাই কেক নিয়ে আসো তো, মানে একটু চায়ের সাথে টানা হলে ভালো লাগে না। আর আমি একটু ফ্রেশ হবো, আমার যে এত। ভাবি বামটা নিয়ে এসো, একটু মাথায় দিব, তাড়াতাড়ি এসো, আমার অনেক ঘুম ধরছে। দেরি করতেছো কেন ভাবি? ভাবি আসো নাকি এখানে? আজব তো।
ভাবিকে ডাকতেছো কিসের জন্য? আমাকে বলো, জলজন্ত একটা সুন্দরী এত ফুটফুটে একটা বউ তোমার সামনে, আমি তোমার মাথা টিপে দিতে পারি না, চা বানায় খাওয়াইতে পারি না, আরো তো পারি অনেক কিছু।
ও ভাবি আরেকটা কথা, কি যেন বলে, ওয়াটার পটটা নিয়ে এসো, ঠিক আছে? কোমরটাও ব্যথা করতেছে, আজকে অনেকক্ষণ দাঁড়ায় ছিলাম তো বসার কোনো সুযোগ ছিল না। আর সুগার সাথে একটু ব্যবসা নিয়ে ডিসকাস করতে হবে, রাতে একটু বাইর হব। কই ভাবি আসো ভাবি।
ভাবিকে জ্বালাইতেছো কেন Jungkook? তুমি আমার সাথে কথা বলো, তুমি লিটারালি অন্যদিকে তাকায় আছো, এটা আমি সহ্য করতে পারতেছি না।
কিন্তু Jungkook তের কথা শুনছিল না। আর এমন সময় আমাদের ওয়াইএন Jungkook এর জন্য সত্যি সত্যি চা বানায় নিয়ে আসছে। তো দেখা যাক ওয়াইএন কি বলে আর কেন বলে।
দেবুজি এই দেখো, আমি তোমার জন্য চা আর ড্রাই কেক নিয়ে আসছি। তো এইভাবে চিল্লাচ্ছিলা কেন? কি ব্যাপার, মুড অফ নাকি তোমার?
ভাবি আমার তোমার সাথে একটু দরকারি কথা ছিল, মানে তোমার পরিচিত কোনো শিক্ষিত একদম খুব ভালো এডুকেশন কমপ্লিট করছে এরকম কোনো শিক্ষিত মেয়ে আছে বলো তো?
কেন, কিসের জন্য? কি করবা এডুকেটেড মেয়ে দিয়ে? বুঝলাম না তো কিসের জন্য, আগে কারণ বলো তারপর বলতেছি।
আমি আরেকটা বিয়ে করব, মানে লাইক দুইটা বউ, একটা তো মূর্খ, গজমূর্খ, ফেলটু, এর জন্য আরেকটা বিয়ে করতে চাচ্ছি যে অনেক বেশি শিক্ষিত হবে আর খুব বেশি ভালো হবে। আর আমি মোটেও কিন্তু ফান করতেছি না, সিরিয়াসলি বলতেছি।
আরে ওয়াইন ভাবি, ও মজা করে এগুলা বলতেছে, কারণ আমার সাথে একটু রাগ করছে তো, আমি পরীক্ষা খারাপ করছি তো এই জন্য মজা করে এই কথাগুলো বলতেছে। তুমি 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 হুদাই বিশ্বাস করো না প্লিজ। কি তুমি যে কি মজা করতে পারো না দেবুজি,
আমি মোটেও মজা করি নাই। কেউ যদি মনে করে যে আমি মজা করতেছি, এটা একান্ত তার ব্যক্তিগত ব্যাপার, বাট এটা আমি সিরিয়াসলি বলতেছি।
ব্যর্থতা।
আচ্ছা সমস্যা নাই, তুমি খুঁজতে না পারলে আমি নিজে খুঁজে নেবো, আমার কি অভাব নাকি মেয়ের?
ও আচ্ছা, বুঝতে পারছি তোমাদের মধ্যে ঝগড়া লাগছে। আচ্ছা ঠিক আছে, আমি যাই, তোমরা তোমাদের মধ্যে ঝগড়াটা মিটমাট করে নাও, ঠিক আছে? স্বামী স্ত্রীর মধ্যে একটু ঝগড়া লাগেই।
তো যাই হোক, আমাদের Jungkook কিন্তু এখন পর্যন্ত তের সাথে কথা বলতেছে না। তো ওয়াইএন চলে যাওয়ার পর তে আবারও জিজ্ঞাসা করলো যে এটা সত্যি কিনা। তো দেখা যাক।
Jungkook, তুমি কি সত্যি আরেকটা বিয়ে করবা? তুমি মজা করতেছো তাই না? এত মজা কেউ করে নাকি? বিয়ের মজা করতেছো, অন্য কিছুর মজা করতে, এটা একটু সিরিয়াস হয়ে গেল না ব্যাপারটা?
তুমি কি আমার বিয়ানি লাগো যে আমি তোমার সাথে মজা করব?
ও সরি, আমি কথা বলতে চাইনি। আচ্ছা যাই হোক, তুমি যেহেতু আমার প্রথম স্ত্রী, তোমার জানা দরকার, ঠিক আছে? আমি কোনো মূর্খ মেয়েকে আমার ওয়াইফ হিসেবে রাখবো না। ফিউচার আমার পার্টি টাটি করতে হবে, শিক্ষিত মেয়ে দরকার।
কি বললা Jungkook, তুমি এই কথাটা বলতে পারলা? আমি একটা সাবজেক্টে ফেল করবো দেখে তুমি আরেকটা বিয়ে করবা। আমি যদি 12টাতে ফেল করি তাহলে কি তুমি 12টা বিয়ে করবা? এটা তুমি বলতে পারলা Jungkook? তুমি অনেক খারাপ আছো Jungkook.
জি, 12টাতে ফেল করলে আমি 12টাই বিয়ে করব, সমস্যা কি? আমি Jungkook যদি 100টাও বিয়ে করি, আমার 101 নাম্বার বউ হওয়ার জন্য অনেক মেয়ে সিরিয়াল ধরে আছে। দেখবা নাকি? দেখাবো তোমাকে?
দেখার কোনো ইচ্ছা নেই। তুমি এভাবে বড় কঠিন কঠিন কথা বলতে পারো না Jungkook আমাকে। তুমি এটা করতে পারো না Jungkook. You are very bad. কষ্ট লাগতেছে, কি করলাম জীবনে।
কষ্ট লাগলেও কিছু করার নাই, আমার তো অনেক ভালো লাগতেছে। সেকেন্ড বিয়ে করবো, সেকেন্ড বিয়ের সময় আমার অনেক এক্সপিরিয়েন্স থাকবে, এটা কিন্তু একটা ভালো দিক। যাই হোক, আমি একটু বাইরে গেলাম। তো এটা বলে আমাদের Jungkook তো চলে গেল। তো চলে যাওয়ার পর আমাদের তে ওর মনের কষ্ট শেয়ার করতে চাইলো।
তাই সে তার মাকে ফোন দিল। হ্যালো হ্যালো আম্মু, কোথায় তুমি? বড় মুসিবতে বিপদে পড়ে গেছি। কি পরিমাণ যে অকওয়ার্ড লাগতেছে আমি বলে বুঝাইতে পারতেছি না। কি হয়েছে তে? কাঁদতেছিস কিসের জন্য? কান্দিস না মা, 2-3 নাম্বারের জন্য এ প্লাসটা মিস গেলে কি আর হবে? এ প্লাস দিয়ে তো আর পানি খাবি না। জোরে কথা বলতে পারতেছি না, লজ্জা লাগতেছে। আম্মু এ প্লাসের কথা বলতেছো, আমি তো পাস করবো কিনা সেই সন্দেহ। তোমার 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 এই কারণে আমার সংসারটা ভেঙে যাচ্ছে। ভেঙে যাচ্ছে মানে কি হয়েছে তোর সংসারের? ভেঙে যাচ্ছে মানে কি? আমি তো বুঝলাম না কি বলতেছিস। ভেঙে যেতেছে মানে? তুই সত্যি করে বল কি বলতেছিস তুই? কি হয়েছে সত্যি করে বল কি হয়েছে? আম্মু Jungkook বলছে ও নাকি আরেকটা বিয়ে করবে, কারণ আমি ফেল করব এই জন্য। বলো এখন আমি কি করতে পারি মা? তুমি আমাকে একটা দিশা দাও, একটা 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 এমন কিছু করো যাতে আমি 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 শান্ত হইতে পারি। আম্মু প্লিজ বলো কি করবো? কি করবি মানে? ফেলটু কোথাকার, তুই ফেল করলে তো আরেকটা বিয়ে করবে। Jungkook যা করতেছে ঠিক করতেছে। নিজের মনকে শান্ত কর এবং নিজের মনকে এটা বল যে নতুন সতী নামতে যাচ্ছিস, হ্যাঁ বুঝছো? যাও, তোমার সাথে কথা বলে মুডটা ভালো করবো কি তুমি মুডটা খারাপই করে দিছো। তোমার সাথে কথা বলার বিন্দুতম ইচ্ছা নেই আমার। যাও যাও, আমি তোমার সাথে আর কথা বলবো না। Tata bye bye, tata.
এটা বলে আমাদের তে ফোনটা রেখে দিল। তো রেখে দেওয়ার পর এবার হচ্ছে বিষয়টা আমাদের জিমিনের। দেখা যাক আমাদের জিমিনের রুমে কি হচ্ছে আর কেন হচ্ছে।
এই সাদা বিলাই সুগা বিলাই, তোকে আমি কখন থেকে ফোন দিচ্ছিলাম, 12টা মিস কল দিছি, তুই রিসিভ করলি না কিসের জন্য? তুই আমার সাথে দেখা না করে চলে গেলি কিসের জন্য বলতো?
কোনো ফেলতুর ফোন ধরার জন্য বিন্দুমাত্র টাইম আমি সুগার কাছে নাই। আমি অনেক ইম্পর্টেন্ট কাজে ব্যস্ত থাকি। এখন কেন ফোন দিছো সেটা আমাকে ভালো ভালো বলে ফোন রাখো।
ও আচ্ছা, বড় বড় কথা বলতেছস, জানো না তুমি কালকে আমার ইংলিশ পরীক্ষা, আমাকে ইংলিশ পরীক্ষায় কে পড়াবে বলো? কি কি পড়াবে না তুমি? আমি ইংলিশে পাশ করব।
তোমার মতো ফেলতুকে পড়াইলেও তুমি ফেল, না পড়াইলেও তুমি ফেল। ওই তোমাকে আমি পড়াই আমার রেপুটেশন আমি খারাপ করতেছি না, ঠিক আছে? তোমার জন্য আমি ইন্টারন্যাশনাল টিচার পাঠাবো।
ইন্টারন্যাশনাল টিচার মানে কাকে পাঠাইতেছো তুমি? ইন্টারন্যাশনাল টিচার মানে কে? কাকে পাঠাচ্ছ তুমি বলো? বলতাছিস না কেন?
চিন্তা করো না, রাহুল স্যারকে পাঠাবো না, ও বেটা তো নিজেই পারে না কিছু। পাঠাবো পাঠাবো, সময় হোক। তোমার বাসার সামনে গেলে তুমি দেখতে পারবে ভালো মতো বেবি, আর তোমার হাড় হাড্ডি সোজা করবে, বুঝছো? উফ, আমার ভাবতেই অবাক লাগে আমার বউ ফেলতু।
আমার হাড় হাড্ডি সোজা করবে মানে কে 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 কাকে পাঠাইতেছো সুগা? আমার জ্বর উঠতেছে। কাকে পাঠাইতেছিস তুই বল?
তোমার সুইটহার্ট শাশুড়ি আম্মাকে, I mean আমার মা সেলিনাকে। ওকে, রেডি থাইকো, রাখলাম আমি ফোনটা। তো এটা বলে তো আমাদের সুগা ফোন কেটে দিল, বাট জিমিনের মাথায় পুরো আকাশ ভেঙে পড়লো। তো জিমিনের দুঃখ আর তের দুঃখ একে অপরে হয়তো ভাগ করবে, দেখা যাক কি হয়।
হায় আল্লাহ, কি যুগ এসে গেল, সেলিনা মামির কাছে আমার পড়তে হবে। লাইক সিরিয়াসলি, সেলিনা মামি যে কিনা আমাকে দেখতে পারে না, যার দুই চোখের বিষ, আমি তার কাছে আমি পড়বো, এটা হইতে পারে না। আমি তার কাছে পড়তে পারি না, আমি তার কাছে পড়ার আগে আমি মরে যাব।
তো আমাদের জিমিন তো এদিক দিয়ে কাঁদতে লাগলো, আর আমাদের তে জিমিনের রুমে গেল তার দুঃখ শেয়ার করতে। এদিকে জিমিনও কাঁদতেছে, তেও কাঁদতেছে। দেখি দুই বান্ধবী তাদের দুঃখ কিভাবে শেয়ার করে।
আল্লাহ গো, কি বলবো জিমিন, তোমার ভাই বলছে সে নাকি আরেকটা বিয়ে করবে, আরো একটা বিয়ে করবে, মানে বুঝতেছো আমি ফেল করবো দেখে আরেকটা বিয়ে করবে। সেটা বাদ দাও তুমি, আমার ভাই ও আরেকটা বিয়ে করবে কিনা করবে সেটা আমি জানি না, সেটা আমার দেখার বিষয় না, কিন্তু আমাকে সেলিনা মামি পড়াবে ইংলিশ পরীক্ষার জন্য, তুমি বুঝতেছো কি সেলিনা মামি? তো সেটা তোমার শাশুড়ি পড়াইতেই পারে স্বাভাবিক, কিন্তু আমার স্বামী যে আরেকটা বিয়ে করবে সেটা কি করবো? তোমার ভাইকে কিছু বলো। তোমার কি মনে হয় আমার ভাইকে কিছু বললে সে শুনবে? জাউরা যে জাউরা, এক নম্বরে ভোন্দা জাউরা, ওকে বললে কোনো লাভ নেই, ও কিছু করবে না, বুঝতে পারছো? ও কিছু করবে না। আল্লাহ গো, তোমার কাছে কোথায় একটু আমি সহায়তা নিতে আসছি, তুমি কোথায় আমাকে আরো বাস দিতেছো কেন? ননদ হিসেবে না করো, মানে মানে আমার বোন হিসেবে তো করো। বোন হিসেবে করবো মানে তুমি করো, তুমি সেলিনা মামিকে আটকাও যেন সে আমাকে না পড়ায়। তুমি যদি এটা করতে পারো তাহলে আমি হচ্ছে তোমার হেল্প করবো, এছাড়া আমি তোমার হেল্প করবো না। জিমিন, জিমিন তুমি কি বলতেছো? তুমি আমার হেল্প করো, তোমার ভাই আরেকটা বিয়ে করে ফেলে তখন আমি কি করবো? সেলিনা মামি পড়াইলে তো তাও একটা সুযোগ আছে। কি আমার মরা মুখ দেখতে চাও তাই না? সেলিনা মামি আমাকে পড়াইলে আমি মরে যাবো। আচ্ছা ঠিক আছে, আমরা ব্যবস্থা করতেছি, কিছু হবে না, আল্লাহ ভরসা, ফিঙ্গার্স ক্রস।
তো যাই হোক, ওরা দুইজন মিলে তো নিজেদের দুঃখের কথা শেয়ার করতেছিল। তো অন্যদিকে দেখা যাক কি হচ্ছে আর কেন হচ্ছে, কার সাথে হচ্ছে। আমাদের Jungkook সুগার সাথে দেখা করেছে। দোস্ত, মানে কি বলবো আমি, মানে মানুষ কিভাবে একেবারে -0 পয়েন্ট পাইতে পারে বলতো? মানে অঙ্ক করছে, একটা অঙ্ক সঠিক নেই, মেয়েটারে কি বলি আমি? মানুষের মেয়ের কথা চিন্তা না করে নিজের বাসার মেয়ের কথা ভাব। জিমিনরে দেখতো আজীবন তো খালি কসমেটিকই কিনা দিছিস, পড়াশোনা কিছু শিখাস নাই, এটা কোনো কথা? আর ওর সাথে তো আমি পাইও না জানোস না, একটু কথা শুনে না, কথা না শুনলে পিটাবি ধইরা, পড়াশোনার বেলা কোনো খাতির নেই। আমি তো তেরে ভয় দেখাইছি, তেরে বলছি যে আমি আরেকটা বিয়ে করব। হ্যাঁ কানতেছে, কান্দুক সমস্যা নেই, ওর একটু শিক্ষা হওয়ার দরকার আছে বুঝছস তো। জিমিনরে নিয়ে কি ভাবলি? কি আর ভাববো, চিন্তা করতেছে আম্মুরে দিয়ে ওকে পড়াবো। আম্মু তো হচ্ছে ইংলিশে অনার্স মাস্টার্স কমপ্লিট করছে, আর আম্মুকেও একটু ভয়ও পায়, আম্মুর কাছে পড়লে যদি একটু শিক্ষা হয়, তাই না, কি বলস? তা ঠিক আছে, কিন্তু ব্যাপারটা হচ্ছে যে ভয়ে না আবার পড়াশোনা একদম চঙ্গায় তোলে। কি আর করার, চিন্তা করতেছি তোর বোনরে এমন একটা মাস্টারের কাছে পড়াবো যাতে ওর জাত শিক্ষা হয়ে যায়, বুঝিস নাই? এর জন্য আমার আম্মু বেস্ট জিমিনের জন্য। তো তুই কি চিন্তা করলি? আমি কি, আমি তেরে যে থেরাপি দিছি এই থেরাপি থেকে উঠতে আর বহুত সময় লাগবে, বুঝিস নাই? বিয়ের ভয় দেখাইছি। মানে আমি চিন্তা করি এই মেয়েগুলো খালি সাজুগুজুতেই ওদের জীবনটা পার করে দিচ্ছে, লাইক ভাবা যায়? তো ভাবতে পারোস? সেটাই তো। আর আম্মুরা বলতো মেয়েরা তোদের থেকে ভালো, মেয়েরা তোদের থেকে বেস্ট, বাট দিন শেষে আমরা আড্ডা দেওয়ার পর আমরা ছেলেরাই বেস্ট। আমরা নকল করছি বল? মোটেই না। নকল আবার কি জিনিস? হ্যাঁ, Jungkook আর সুগাকে নকল করে নাকি? আচ্ছা দোস্ত বাসায় যেই থাক। তো আমাদের সুগা আর Jungkook দুই বন্ধু মিলে কথা বললো। এবার আমরা চলে যাই তের কাছে। তো তে নিজের কষ্ট কার সাথে শেয়ার করবে বুঝতেছিল না, গেল ওয়াইএন এর রুমে।
ওয়াইন ভাবি, ওয়াইন ভাবি, শোনো একটা কথা বলি। আমি তো ভাবছি মজা করতেছে তোমার দেবরজি, তোমার দেবরজি তো সিরিয়াসলি বলতেছে।
আমিও তো প্রথমে ভাবছিলাম মজা করতেছে, কিন্তু সিরিয়াসলি বলতেছে। জানো তো, এটা একদমই মিথ্যা না, একদম সত্য কথা।
তুমি কি আগুনে ঘি ঢালতেছো? সত্যি কথা মানে ও যদি আরেকটা বিয়ে করে আমি কিভাবে ওকে শেয়ার করবো অন্য কারোর সাথে?
কিভাবে আর করবা, আমাদের তো অনেকগুলো রুম আছে, তো এক রুমে তুমি থাকবে, আরেক রুমে ও সেকেন্ড বউ নিয়ে থাকবে। মানুষ সেকেন্ড বউকে বেশি সময় দেয়।
কি বলতেছো তুমি? তুমি আমাকে এগুলা বলতেছো? আসলে দুনিয়াতে কেউ আপন না, যার স্বামী আপন না তার যা কি আপন হবে।
এখন দেখো বলতে কষ্ট লাগতেছে, মনে হয় Jungkook মেয়ে পেয়ে গেছে। আমাকে মেসেজ দিয়ে লিখছে ভাবি পেয়েছি, এখন কি যে পাইছে।
কি বললা? পেয়েছি লিখছে, তোমাকে মেসেজ দিছে, অথচ আমি কখন থেকে ফোন দিতেছি, মেসেজ দিতেছি না সিন করতেছে না আমার কল ব্যাক করতেছে। মানুষ এতটা কষ্ট কিভাবে দিতে পারে? আমার যে ইগনোর করলে যে কি কষ্ট লাগে, ঘুম উঠে ওর ইগনোর আলা ছেলের কথা।
শোনো না, কষ্ট পায়ও না, শোনো আমার কথা, দুইটা বউ থাকলে সমস্যা কি? হ্যাঁ, তোমাকেও তো সময় দিবে তাই না? ও তো বলে নাই যে তোমাকে ছেড়ে দিবে, কষ্ট পায় না। হ্যাঁ, দেবরজি আসুক, দেখবা তোমার সতীন কেমন দেখতে। তো এটা বলে আমার রোয়াইয়েন কাজে চলে গেল, আর তে প্রচুর কষ্ট পাচ্ছিল। এবার অন্যদিকে সেলিনা গোমেজের বাসায় দেখা যাক। কি যেটা কথা বলার জন্য আসছে বলো, জিমিনকে যে পড়াইতে যাবে ওটা নিয়ে বলো।
সেলিনা, তুই নাকি জিমিনকে পড়াতে যাচ্ছিস ইংলিশ?
হ্যাঁ আম্মু, পড়াইতে যাচ্ছি, আর যাইতে হবে, আমি যাইতেও চাই। ও যে কতটা খারাপ পড়াশোনাতে, এগুলো ওকে চোখে চোখে আমার দেখাই দিতে হবে, এটা একটা সুযোগ।
হ্যাঁ, পড়াবি মানে হাতে রাখবি এক হাতে স্কেল আর এক হাতে
স্কেল মানে আমি ইচ্ছা মতো ওকে কান ধরে উঠবস করাবো, ওর উপর আমার যত জিদ সব আমি ঝাড়বো।
আমার মেয়েটা একদম আমার মতোই হয়েছে, একেবারে ঝাল ঝাল মরিচের মতো ঝাল, একেবারে ধুয়ে দিবি।
আম্মু চুপ করো, সুগা আসছে। কি রে বাবা, কি আমি যাব? আম্মু আসলে আমি তো রাগের মাথায় বলছিলাম যে জিমিনকে তুমি পড়াও, কিন্তু তোমার কাছে ও ওইভাবে পড়তে চাবে না। তুমি ফাইনালে পড়াইও, আমি যাচ্ছি, আমি গিয়ে পড়াই, তোমার এত কষ্ট করা লাগবে না। তুমি নানির টেক কেয়ার করো, ঠিক আছে নানি, পরে কথা হবে।
দেখছস, তুই বউয়ের ক্ষতি করার আগেই পোলা বাঁচাই দিছে তোর বৌমারে। এই না হলো তোর পোলা জাস্টিনের মতো।
তো যাই হোক, আমাদের এখানে তো এত কিছু হয়ে গেল, এবার অন্যদিকে দেখা যাক কি হচ্ছে, কার রুমে কি হচ্ছে, কিরিবিলটি লাগতেছে, এটা আমাদের দেখার বিষয়। এই যে মিসেস বড় বউ, আমি অলরেডি একটা মেয়ে দেখে আসছি, বুঝছেন? আমার খুব ভালো লাগছে, খুবই সুন্দরী। ও মাই গড, যেমন শিক্ষিত তেমন সুন্দর।
কি বললা তুমি? তুমি অলরেডি একটা মেয়ে দেখছো, মানে তুমি Jungkook, তুমি মজা করলে মজার লিমিটেশন রেখে করো, এক্সেস করে ফেলতেছো না তুমি এখন।
তোমার কি এখনো মনে হইতেছে আমি Jungkook মজা করতেছি? তুমি দেখতেছো না দ্বিতীয় বিয়ের কথা শুনে আমি কতটা হ্যাপি? আয়ু আপুকে বলছিলাম, বাট না, আয়ু আপু not my material, অন্য একজনকে খুঁজছি।
অন্য আবার কাকে খুঁজে পাইছিস তুই? Jungkook, একটা কথা বলি, সামান্য একটা পরীক্ষার নাম্বার তোমার আর আমার সংসারের মধ্যে ভেদাভেদ করতে পারে না। নাম্বার দিয়ে কি হবে? হ্যাঁ, তো মোদি তো চার দোকানদার ছিল, সে এখন প্রেসিডেন্ট।
ওগুলা বলে কোনো লাভ নেই, সব চায়ের দোকানদার তো আর প্রেসিডেন্ট হইতে পারবে না বেবি। কিছু কিছু চায়ের দোকানদার চায়ের দোকানদারই থাকবে। অবশ্য টাকা গোনার জন্য অঙ্ক পারতে হয়, তোমার তো সেই ন্যূনতম জ্ঞানটাও নাই।
Jungkook, আজকে আমি অঙ্কতে ফেল করব দেখে তুমি আমার সাথে এমন করতেছো। আসলে আমার আগেই বোঝা উচিত ছিল তোমাকে এবার বিয়ে করাটাই ভুল হয়েছে।
কি করার এখন করে ফেলছো, তুমি চাইলে চলে যেতে পারো, কারণ আমি সেকেন্ড যাকে চয়েস করছি সে সেরা সেরা, বেস্ট বেস্ট, একদম তোমার থেকেও বেস্ট। তো এটা বলার সাথে সাথে আমাদের তে আর সহ্য করতে না পেয়ে আমাদের Jungkook পায়ে ধরে বসে ওর কোলে মাথা রেখে ইচ্ছা মতো কাঁদতেছে। তো দেখা যাক কি বলে Jungkook।
তুমি কেন এরকম করতেছো Jungkook? আমার অনেক কষ্ট হইতেছে। সকাল থেকে খালি শুনতেছি তুমি আরেকটা বিয়ে করবে, আরেকটা বিয়ে করবে। আমার এগুলো অনেক কষ্ট হয়, তুমি কেন বুঝতেছো না? আমি কিভাবে আরেকজনের সাথে তোমাকে শেয়ার করবো এটা স্বপ্নেও ভাবতে পারি না।
আরে ওঠো ওঠো ওঠো, পড়াশোনা তো এর থেকে কঠিন না, সমস্যা কি? পড়াশোনা না করলে হাজবেন্ড শেয়ার করবা, আমি তো তোমাকে ছেড়ে দিচ্ছি না, আরেকটা বিয়ে করব।
কি বলছো? আমি পড়াশোনা করব, আমি সবকিছু করবো, আমি সবকিছু করবো। আমার বই, তোমার বই খাতা, আমি সবার বই পড়বো, পৃথিবীর সবার বই আমি পড়বো। I can't share you with anyone.
তো এটা বলে তে প্রচুর কান্না করতেছিল। Jungkook পুরো হতবাক হয়ে গেছে যে তে এত পরিমাণ কান্না করবে ও বুঝতে পারে নাই। তো আমাদের Jungkook কি করলো, তেকে কাছে নিয়ে ওর চোখটা একদম সুন্দর করে মুছে দিয়ে ওকে আলতো করে একটা চুমু দিল আর বুকে মাথা রেখে বলল যে ওকে বাবা, আমি কোনো বিয়ে করব না। তুমি ভাবলা কিভাবে তোমার মতো একটা মিষ্টি বউ থাকতে আমি অন্য কাউকে বিয়ে করব? তে একদিকে আর সারা দুনিয়ার মেয়ে একদিকে, আমি তেকেই সিলেক্ট করবো, বোঝো নাই? এটা তো তোমাকে খেপানোর জন্য বলছি, না হলে তো তুমি পড়তা না, আমি তোমাকে চিনি না।
খুব ভালো একটা খেলা খেলছো আমার সাথে Jungkook, ভালোই তো বড় খেলোয়াড় তুই, খেলোয়াড় 420, মজা পাইছি, কিন্তু আমার কি কষ্ট হয়েছে।
এখন ওইসব বাদ দাও, এখন সুন্দর একটা কিউট মেয়ের মতো হাত মুখ ধুয়ে নাস্তা খেয়ে পড়তে বসবা, ঠিক আছে? তো যাই হোক, আমাদের Jungkook সাথে তো তের মেলামেশা হয়ে গেল। এবার অন্যদিকে আমাদের সুগা আসছে জিমিনের রুমে। তো দেখা যায় কি বলে। কিরে জিমিন না, কি করতেছ? ওরে বাবা, এখনো আয়নার সামনে দাঁড়ায় দাঁড়ায় ব্লাশন দিচ্ছ? মানে তোমার গাল থাপড়ায়া পার্মানেন্ট ব্লাশন করা উচিত, বুঝছো?
কি বললা তুমি সাদা বিলাই? আমাকে থাপ্পড় দিয়ে পারমানেন্ট তুমি আমাকে থাপ্পড় দিবা? চাউরা বললি?
জি, তোমাকে আমি থাপ্পড় দিব। তো বই খাতা রেডি করছো? তোমার ইন্টারন্যাশনাল টিচারের কাছে পড়ার জন্য প্রস্তুত তো? এই টিচার কিন্তু যেই সেই টিচার না বেবি। কি হলো, হাঁ করে তাকায় আছো, মশা ঢুকবে তো মুখে।
সুগা, আমি সেলিনা মামির কাছে কিভাবে পড়বো? তুমি এই জিনিসটা বুঝতে পারতেছো না। উনি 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 তো, আচ্ছা তুমি পড়াশোনা বাদ দাও, একটা পরীক্ষা তো কালকে, সারা রাত তো আছে, সারা রাত পড়বো। এখন চলো আমরা একটু রোম্যান্স করি।
রোম্যান্স? তোমার মতো ফেলটুর সাথে তো আমি এক চেয়ারে বসবো না, আর খাটের উপর রোম্যান্স ইম্পসিবল, সম্ভব না। আর শোনো, তোমাকে পড়াবো আমি, ঠিক আছে? আমি পড়াবো। তো যাই হোক, এই কথা বলাতে জিমিন একটুখানি শান্তি পাইলো যে পড়াবে, বাট সুগা কেমন কেমন জানি করতেছিল, অন্য মেয়েদের কথা বলতেছিল। তো এটার জন্য আমাদের জিমিন কান্না শুরু করলো।
কেন রে চাউরা, কেন আমার সাথে এরকম করতেছিস? তুই তো জানোস আমি এগুলো সহ্য করতে পারি না। ঠিক আছে, নাহলে আমি পড়লাম কষ্ট মষ্ট করে, ইংরেজিতে আমি ভালো সুগা।
ইংরেজিতে তুমি ভালো, আচ্ছা ঠিক আছে, দেখি কত ভালো তুমি। আচ্ছা ঠিক আছে, তোমাকে আমি গ্রামার জিজ্ঞেস করতেছি, বলো তো I don't know মানে কি?
I don't know মানে তো আমি জানি না।
দেখছো, আমি জানতাম তুমি জানো না। তো এরকম কথার মাঝে আর কি জিমিনের সাথে অনেক পরিমাণ দুষ্টামি করলো। তোমরা তো জানো আমাদের সুগা আবার এই টাইপের, মানে বউকে পচাইতে।
ইনসাল্টিভ।
হ্যাঁ, তো এবার অন্যদিকে দেখা যাক কি হয়।
কি রে, কি কমু বুঝতাছি না, মুখের ভাষা হারাইয়া গেছে গা। কি কমু, আমার তো মাথাটা তো সবকিছু ঘুরতেছে, আমি তো কিছু বলতে পারতেছি না, আমার জীবনটা ধ্বংস হয়ে যাইতেছে। আম্মু কি হইছে, এমন করতেছো কেন? তুমি বোধহয় টেনশন করতেছো তোমার জামাই বিয়ে করবে আরেকটা না। তোমার মধ্যে মানে তোমার মেয়ের মধ্যে এরকম মাখনকে থুয়ে কি কোথাও যাবে? কি বিয়ে করবে না Jungkookকে? যাক রে, আমার মেয়েটার জীবনটা বাঁচছে গেল। তুই ভালো মতো পড়িস, নাহলে কিন্তু এই কাহিনী সত্যি হয়ে যাবে। চ্যাংড়া মানুষকে বিশ্বাস করতে নেই। কি বললা তুমি? Jungkookকে আমি ট্রাস্ট করি, আমার সোনা বাবু তো কখনোই কিছু এমন কিছু করবে না। I love you. লজ্জা শরম বলতে কিছু না, I love you মামা করস। আমি জীবনে তোর সামনে তোর বাবার হাত ধরছিলাম, তুই আমার সামনে কি যুগ আসলো, তে কি যুগ আসলো, কি যুগ আসছে মানে আমি কত ভয় ছিলাম আমার স্বামীটা অন্য জায়গায় বিয়ে করবে নাকি না। এখন তো আমার ভয়টা একটু কমছে, শান্তি পাইছি। তুমি যাও আম্মু, আমি এখন Jungkookের সাথে টাইম স্পেন্ড করবো।
তো যাই হোক, আমাদের তো তের মুডটা অনেক পরিমাণ ভালো, Jungkookকে পড়াবে, আর আজকে তে কিন্তু সিরিয়াস রকমের ভালোভাবে পড়বে। তো দেখা যাক কি আর বলবো। আমি একটা কথা বলি আপনাদেরকে, যে ওয়াইএন এর বাচ্চা আমি ডেলিভার করাবো, আমি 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 নিজে প্রসব করাবো ওকে, বুঝছি না? আমার হাতে গ্রামের অনেক বাচ্চা হয়েছে আসছে।
আপনার হাতে প্রসব করানোর দরকার নেই, আমি প্রসব করাবো, ঠিক আছে? মেডিকেলে পড়ছি আমি, মানে মেডিকেল হাসপাতালের সামনে গিয়ে পড়ে গেছিলাম।
আরে বাপরে, আপনি করাবেন নাকি? আপনি আপনি জানেন কেমনে করাইতে হয়? আপনি তো মডার্ন মডার্ন মানুষ পারে নাকি?
আমি তো সরি আপনার থেকে বেশি ভালো জানি, আমি সব কিছু ভালো জানি, কিভাবে কি করতে হয়, সেফটি পিন সব কিছু আমি জানি, ঠিক আছে?
সিপটি পেন দিয়ে বাচ্চা বের করবেন? বাচ্চাকে কি আপনার দাঁতের পোকা পাইছেন নাকি? বাচ্চা বের করতে সুই লাগে, সুই, কোদাল লাগে, বুঝছেন? কোদাল লাগে, কোদাল।
Oh my goodness, আমি বুঝতে পারছি না কোদাল দিয়ে তুমি বাচ্চা বের করবা নাকি প্রিয়াঙ্কা চোপড়া দৌড়ে ছাপড়া, আমি বাচ্চা বের করবো।
আপনি আম্মা, আপনি আমার কালাচানকে বের করার সময় যে কষ্ট দিছেন আমাকে, আমি কি এগুলো ভুলে গেছি নাকি? আপনার দ্বারা না, আমার জেহোপের বাচ্চা আমি বের করব না, জেহোপের বউয়ের বাচ্চা আমি বের করব।
কেন? আমি নানি, নানিদের হক বেশি হয়, দাদিদের হক হয় না বেশি। দাদিরা জল্লাদনি হয়, নানিরা ভালো হয়, আমি বের করবো বাচ্চা, বুঝছেন? না, এটা হতে পারে না, বাচ্চা আমি বের করবো, মুন্নি বদনাম হুই, এই গানটা গাবো আর বাচ্চা মাছ ধরে টানবো।
আরে বাপরে, আপনারা দেখে মান্দার তামলে পড়ে আছেন। আপনাদের তিনজনকে দিয়ে আমি আমার বৌমার ডেলিভারি করাবো, আমারে পাগলে পাইছে। ওকে বিশ্বের সেরা হসপিটালে ওর বাচ্চা হবে, বুঝছেন? ওর স্বামীরও টাকার অভাব নেই, ওর শ্বশুরেরও অভাব নেই। আপনাদের এসব করা লাগবে না, আপনারা যা করার আদিম যুগে করছেন, এইসব এখন বাদ দেন। যান, আমি চা দিচ্ছি। তো যাই হোক, এভাবে তো ওদের মধ্যে একটু কথোপকথন হইলো। এবার অন্যদিকে দেখা যায় কি হচ্ছে। আসলে সামনের গিফটগুলো এত কালো, আমরা বুঝি না যে কোনটা থেকে কোনটা আসতেছে। তো দেখা যাক কি হচ্ছে। আচ্ছা শোনো শোনো, অনেক কান্নাকাটি খান্নাকাটি সবকিছু হয়েছে, এখন আমি একটু তোমার পড়া ধরি, দেখি তুমি কতটুকু পড়ছো। আচ্ছা, এই যে লেটার অ্যাপ্লিকেশন এগুলা পড়ছো তুমি?
Jungkook, আমাদের তো মনে করো যে অনেকগুলো লেটার অ্যাপ্লিকেশন ছিল না, তো আমি দুইটা পারি।
দুইটা পারো, আর বাকি 18টা?
হ্যাঁ, ফুল পারি। হ্যাঁ,
বাকি 18টার কি হয়েছে তোমার বলো?
বাকি 18টা যদি পড়ি তাহলে পারবো। আমি তো ইংরেজিতে অনেক ভালো, তুমি জানো না, very very good in English, yes no very good.
এই যে এই দুইটা লেটার, মানে একটা লেটার একটা অ্যাপ্লিকেশন তোরে ছোটবেলা থেকে পড়তে দেখতেছি, এর বাইরে একটা কিছু পড়স নাই, তো এতদিন কিভাবে লিখছিস তুই পরীক্ষায়?
কেন আমাকে কাই দেখাইছিল, কাই আমার পাশে, কাই এসে কাই আমার পাশে বসতো সবসময়।
কাই কাই সিরিয়াসলি?
হ্যাঁ কাই, হ্যাঁ হ্যাঁ।
তো এটা শুনে আমাদের Jungkook এর একদম চোখ ছানা বড়া হয়ে গেল। তো যাই হোক, Jungkook মনে হয় কাইকে পরে ধরবে, ওটা পরে দেখবো। এবার অন্যদিকে জিমিন কিন্তু সুগাকে পটানোর খুব চেষ্টা করতেছে।
সুগা বাবু, Daddy, let me know that I'm the only girl, the only man that I need in this gangster world.
জুতা দেখছো নি? দেখছো এই যে আমার পায়ের যে চামড়ার জুতাগুলা, এগুলা দিয়ে টাস টাস করে দুই গালে দিলে না একেবারে দাগ পড়ে যাবে। ভালোই ভালো এই প্যাসেজটা মুখস্থ করো, না হলে খবর আছে তোমার, বুঝছো?
এই প্যাসেজ, ধুর, প্যাসেজ দিয়ে কি হবে জীবনে? প্যাসেজ প্যাসেজ কত আসবে কত যাবে, কিন্তু বউয়ের সাথে স্পেন্ড করার টাইম কি সবসময় আসবে? দেখো সুগা, আমাদের একটা বাচ্চা হয়ে গেল, কিন্তু তখন আর তুমি আমার সাথে টাইম স্পেন্ড করতে পারবে না।
বাচ্চা, আগে এই বাচ্চাকে সামলাই, তারপরে অন্য বাচ্চার কথা চিন্তা। আর তুমি তো ভালোই সুবিধা পাইছো, এইসব বিশেষ বিশেষ কাজের সময় আমাকে ইশারা দাও। আমি সুগা তো গলবো না, বুঝো নাই?
গলবি না মানে? চ্যাংড়া মানুষ আবার গলবে না, এটা আমার বিশ্বাস করতে হবে। চ্যাংড়া মানুষ রে অনেক খারাপ, ছেলে মানুষ সব মেয়ে দেখলেই গলে যায়। তোকে আমি পাগল করে দিব।
আমি না, আমাকে এসব পাম দিয়ে কোনো লাভ নাই, ঠিক আছে? আমি হলাম ট্রেনের লোহার চাকা, যেটাকে পাম দেওয়া যায় না। ভালো ভালো পড়তে বস, নাইলে এই যে আমার জুতাটা আমি খুললাম, জুতার বাড়ি খাবা সোনা বউ, দেই জোরে ঠাস ঠাস করে।
না, আমি জুতার বাড়ি খাবো না, আমি পড়বো। পড়াও আমাকে, কি পড়াবা? আর্টিকেল, লেটার, ট্রানজিশন, ট্রান্সফরমেশন, যা ইচ্ছা পড়াও।
এত হট করে কথা বলার কোনো দরকার নেই, আমি তো বলছি আমি সুগা, বুঝো নাই? আমাকে পটানো ঝামেলা আছে, এখন সুন্দর মতো পড়ো। এই যে প্যাসেজটা পড়া এটা আমাকে পুরাটা লিখে দিবা। তো যাই হোক, আসলে আমাদের সুগা কিন্তু অনেক স্ট্রং। তো এখন আমরা চলে যাব অন্য একটা দিকে। না, তার আগে একটা কথা হচ্ছে তোমাদের আমি বলি, বাংতান ফ্যামিলিটাকে তোমরা অনেক ভালোবাসো, আর আমরাও সিদ্ধান্ত নিছি এটা মেবি স্টপ করবো না, বাট আমাদের অন্য ভিডিওগুলোও তোমরা দেখো, প্লে লিস্টে চেক করো। তো এবার জিনের ওখানে কি আর বলবো, আরে কি আর বলবো, মেয়ে তো মেয়ে, আমার ছেলের বউও ফেলতু, নাহলে কি Jungkook এরকম করে বলো? মান সম্মান এলাকায় কিছু থাকলো না, কিচ্ছু থাকলো না, সব শেষ আমার। হবে না, পড়াশোনার দিক দিয়ে তো তোমার মতো গেছে আমার মেয়ে, তো মনে করো কি বলবো তোমার মতোই হয়েছে, বুঝো নাই? সব দিক দিয়েই তোমার মতো হয়েছে, খালি গায়ের রংটা আমার মতো পাইছে, চকচকা গায়ের রং। তুমি তো একটু শ্যামলা, আমি শ্যামলা, টাকা তুই আমার দিকে, আমি শ্যামলা? আমি যদি শ্যামলা হই তুই হচ্ছিস কামলা, বুঝিস নাই? আমার স্কিন দেখ চকচক করে, আর তুই শ্যামলা, তুই বাদামি কালার, ব্রাউন কালার। ও গড, আমি হলুদ লাইটের নিচে দাঁড়াইছি তো ব্রাউন কালার তো লাগবেই, আর তুমি সাদা লাইটের নিচে দাঁড়ায় আছো, এর জন্য সাদা লাগতেছে, that's it. But তুমি তো কালো মেয়ে। আমি কালো?
আরএমের অনেক সাহস হয়েছে।
আমি কালো মানে আমি জিন, আমি জিন লিসার মেয়ে, বড় মেয়ে, আমি কালো, এটা বলছিস না তুই? দেখ তোকে আমি কোথায় কোথায় চিমটি দেই, দেখ তুই কোথায় চিমটি দিবা। চিমটি দিতে দিতে তো কোনো জায়গা ফাঁকা রাখো নাই, এখন যেটা ফাঁকা আছে সেটা হচ্ছে আমার নাক, আর নাকের মধ্যে যদি চিমটি দিতে চাও দাও, আমারও ঠান্ডা লাগছে, আমি ছিট করবো, তারপরে খবর হয়ে যাবে তোমার। দেখো ভালোই তো, ভালোই তো তুই চালাকি শিখছিস। ও তোর বন্ধুদের কমিউনিটিতে গিয়ে এইসব শিখছিস তুই না? আসো আসো শোনা, আসো ঘরে আসো। ঘরে আমি বারান্দায় দাঁড়ায় কথা বলতেছি না, ঘরে তো আমি যাবোই না, অসম্ভব। দুনিয়ার কোনো শক্তি আমাকে আজকে ঘরে নিয়ে যেতে পারবে না, দুনিয়ার কোনো শক্তি লাগবে না, আমি নিয়ে যাবো। আসো আসো, আমি কিচ্ছু বলবো না তোমাকে, আমি মা দিব। আসো আসো আমার সোনা আসো। তো জিন এমনভাবে বলছে, আমাদের আরএম সত্যি সত্যি বিশ্বাস করছে, আর যাওয়ার পর চিমটে খেয়েছে। লাইক সিরিয়াসলি আরএমের কপালটা এত খারাপ। এই শোনো, তোমরা আরএমকে নিয়ে যাও বুঝছো, নিয়ে গিয়ে একটু আদর যত্ন করে তারপর জিনের কাছে পৌঁছায় দিও। তো যাই হোক, ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফিজ, বাই বাই, আল্লাহ হাফিজ।